কক্সবাজারে গেছিলাম, আইফোন 16-র বদলে গাড়ি পাইছি। বলছিল যে আসো কক্সবাজার, আসলে আইফোন দিবে, তারপর গেছি, এখন আমাকে গাড়ি দিয়ে দিছে।
আপনি আইফোন পাইতেন যদি একজনের সার্ভিস দিতেন। আপনি তো 50 জনের সার্ভিস দিয়া 40 লাখ টাকার গাড়ি নিয়ে আইছেন। 50টা আইফোনের দাম হিসাব করতে গেলে আপনি কিন্তু ঠকছেন। এই গাড়ির চাইতে আপনার নিজের পার্স পাত্রি, বডি, সকেট জাম্পার ভালো। আপনি যেই সার্ভিস তাদের দিছেন, তাদের উচিত আছিল আপনার একটা প্রাইভেট জেট, বিমান অথবা নাসার থেকে রকেট কিনা দেওয়া। আর আমি এই নিন্দা প্রতিবাদ জানাই, হয় তাকে আবার সার্ভিস দেওয়ার সুযোগ দেওয়া হোক, আর তা না হয় তার গাড়ি ফেরত নিয়ে তার ভিতরে রকেট দেওয়া হোক। আরে মিয়া দূর, মানে তার হক দেওয়া হোক। এইসব দেখতে দেখতে মনে হয় কক্সবাজার কোনো পর্যটন এলাকাই না। কক্সবাজার মূলত আইফোন আর চামড়ার শিল্পর শহর। এই শহরে চামড়া বিনিয়োগ করলে আইফোন পাওয়া যায়। এই খবর যদি একবার আমেরিকার অ্যাপেল কোম্পানির কানে যায়, দেখবেন কক্সবাজার এক সপ্তাহের মধ্যে আইফোনের কারখানা খুইলা ফেলছে। যাই হোক, যারা চামড়া ব্যবসায়ী আছেন, আপনারা আপনাদের চামড়ার যত্ন নিন আর সার্ভিস দিতে থাকেন। এত পরিমাণ সার্ভিস দেন যাতে আগামী বছর বাংলাদেশের সবচাইতে আইফোন বেশি ব্যবহারকারী দেশগুলোর মধ্যে 1 নাম্বার হয়। ভালো থাকবেন সবাই।